আমি মেনে নিলাম সৌম্য সরকার এবং সাইফকে ওপেনিংয়ে নামানো হয়েছে সুপার ওভারে, but why Shanto, why not Rishad Hossain? Rishad Hossain যেই ফর্মে আছে এই মাঠে, তার ব্যাট যেভাবে কথা বলছে, তাকে তো ভাই চোখ বুজেই নামানো যায়। আজকের কথা যদি বলি, সে আজকে সে মাত্র তেরো বলে উনচল্লিশ রান, মানে what a beauty, যেখানে দশ ওভারের রান সে মাত্র দুই ওভারে নিয়ে নিছে। এরকম একটা স্ট্রাইক রেটের প্লেয়ারকে না নামায় কেন শান্তকে নামানো হয়েছে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। প্রথমে হয়তো বা এইটা বাংলাদেশ এগারো রান নিতে পারবে না, এটা হয়তো অনেকেই চিন্তা করছেন বা ধরে নিছেন যে বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে না। বাট যখন ওয়েস্ট ইন্ডিজের আট উইকেট শেষ, তখন কি কেউ কখনো চিন্তা করছেন যে আসলে বাংলাদেশ এই ম্যাচটা হারবে? যেখানে শুধু শাই হোপ ছাড়া আর কেউই ব্যাটিং করার মতো অবস্থাতে ছিল না, সবাই বোলিং ছিল। যাই হোক, মোটামুটি পঞ্চাশতম ওভারে সাইফ হোসেন দুর্দান্ত বোলিং করছে, এক কথায় আমি বলবো অসাধারণ করছে। পিচের যে অ্যাডভান্টেজটা সেটা সাইফ হাসান খুব ভালোভাবে নিয়েছে, যেহেতু সাইফ হাসান স্পিন বল। সাইফ হাসান এসে লাস্ট বলে ছয় বলে দরকার পাঁচ রান, সাইফ হাসান দুর্দান্ত তিনটা ডট বল দেয়, যেখানে দুই বলে দরকার ছিল চার রানের। এবং লাস্ট বলের কথা যদি বলি, লাস্ট এক বলে তিন রানের দরকার, যেখানে নুরুল হাসান সোহান ক্যাচটা মিস করে। ধরে নিলাম সবকিছু মেনে নিলাম, এক বলে তিন রান দুই রান নিয়ে ম্যাচটা ড্র করলো। ভালো ম্যাচ ড্র হয়েছে, যেহেতু বাংলাদেশ শেষের সময় এসে অলমোস্ট ম্যাচটা হেরেই গিয়েছিল, সেখানে ম্যাচটা ড্র করা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ সাইন ছিল। বাট আমি বলবো আসলে কোচিং স্টাফ যারা বা আসলে যারা ম্যাচের দিক নির্দেশনা দেয়, তারা কি আসলে পাগল? কোন হিসেবে এইখানে রিশাদ হোসেনকে না নামায় তারা অন্য ব্যাটারদেরকে নামায়? স্পেশালি শান্তর কথা যদি বলি ভাই, শান্ত কি সুপার ওভারে ব্যাটিং করার মতো প্লেয়ার? লাস্ট দুইটা ওয়ানডে যদি দেখেন, দুইটা ওয়ানডেতেই রিশাদ হোসেন শেষে এসে দুর্দান্ত লেভেলের ব্যাটিং করছে এবং দেখা যায় যে আসলে তার ব্যাট এই মাঠে কথা বলছে, সে রান পাচ্ছে, কিন্তু তাকে এই সুপার ওভারে নামানো হলো না। যে আমি কেন শান্তর বিপক্ষে আপনাদেরকে যদি বলি, শান্ত নামলো, শান্ত কি খেললো? শান্ত যেই বলটা ব্যাটিং করছে ভাই, এটা সুপার ওভারের খেলা, একটা হোয়াইট বল ছিল, ও কি করলো, এটাতে পা দিয়ে লাগায় হচ্ছে একটা রান নিল এখানে। ওটা যদি হোয়াইটও আসতো আমাদের রানটা কিছু বাড়তো। এবং আপনি super over মানে তো রিস্ক নেওয়া ভাই, আপনি কি খেলেন যদি আপনি একটা ভালো বলকে রিস্ক নিয়ে বাউন্ডারি না খাতে পারেন? এই ধরনের খেলোয়াড়কে আপনি সুপার ওভারে নামাবেন যে হোয়াইট বলকে রাইট করবে, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই যে শান্তর মতো এরকম প্লেয়ার নিয়ে আমি তো এখন পুরাই টেনশন আছি যে আমাদের মতো আমরা এত বছর ধরে ওয়ান ডে Cricket খেলি, পঁয়ত্রিশ বছর ধরে, এখন আমরা আসলে কিভাবে কিভাবে সাতাইশ সালের বিশ্বকাপে কোয়ালিফাই করবে? এই আমরা হচ্ছে নতুন করে খেলে দেন আবার মূল আসরে যাওয়া, এটা আমাদের জন্য আসলেই লজ্জাজনক। এটা আমাদের জন্য লজ্জাজনক হয়তো বা, বাট শান্তর মতো ক্রিকেটারদের জন্য এটা লজ্জাজনক না।